হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে কিন্তু বাগানে রান্নাবান্না করব চুলায়। তো অলরেডি কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো আমি আজকে রান্না করব হচ্ছে মসুর ডাল দিয়ে লাউ, একদম কচি লাউ, আর তার সাথে মাংসের কষা। মাংসটা রান্না উঠাই দিছে, তো আমি হচ্ছে এটা রান্না করব। তো আপনাদের ভাইয়া কিন্তু মাংসটা উঠাই দিছে আগে, আজকে তার হাতের মাংস কষা খাবো। তো এখন হচ্ছে আমি এটা কেটে নেব। মাঝে মধ্যে কিন্তু মসুর ডাল দিয়ে লাউ রান্না করলে খেতে ভালোই লাগে। তো আমি এখানে এই যে বললাম না একদম কচি লাউ, আর এদিকে এই যে মাংসটা উঠাই দিছি। সরি, আমি আসলে মাংস রান্না করছি না, তো আপনাদের ভাইয়া রান্না করছে। দেখছো লাউটা একদম কচি,
একদম কচি।
এটা দিয়ে কিন্তু মসুর ডাল রান্না করলে ভালোই লাগবে না?
খুব ভালো লাগবে।
আজকে তো তুমি মাংস রান্না করতেছো, আজকে দেখি তোমার হাতে মাংস রান্না কেমন হয়।
আমি রান্না করলে আর কবে খারাপ হয়?
না ঠিক বলেছো, ভালোই তো হয়। আর এই যে লাউগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, একেবারেই ছোট ছোট করে। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, তো আর একটু কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে দেওয়া হবে। এখন এই যে ঢেলে নিচ্ছি। এখন হচ্ছে মসুর ডাল আর লাউটা রান্না করব। এই যে মসুর ডালগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরে বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা করে একটু সয়াবিন তেল।
এখন হচ্ছে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে এই যে ঢেকে দেবো এখন। আমার কিন্তু হচ্ছে লাউ আর কালাইটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে একদম গলে গেছে লাউটা। তো এখন কিন্তু হচ্ছে আমি এগুলো আবার বাগার দেব। একদম ভারী করে রান্না করে নিলাম। এভাবে লাউ আর মসুর ডাল রান্না করলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, সাথে একটু ভর্তা থাকলে তো আর কিছুই লাগে না। তো আমি হচ্ছে আলু ভর্তাও বানিয়ে নেব। তো এখন হচ্ছে এগুলো ঢেলে নেব। এখন হচ্ছে আমি এগুলো হচ্ছে আবার বাগার দেওয়ার জন্য এই যে রসুন পেঁয়াজ হচ্ছে ভেজে নেব একদম লাল লাল করে। আর এদিকে দেখেন বাচ্চারা কতটা আসক্ত মোবাইলে। আমার রান্নার এখানে কিন্তু এরা বসে হচ্ছে ওয়াইফাই চালাচ্ছে আর মোবাইল দেখতেছে। বাবা বলো কি বলবা?
আমাদের
আমার কিন্তু পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে এখন যেহেতু বাগার দেবো একটু ফোড়ন দিয়ে দিচ্ছি।
গেলেন।
তো এই যে বললাম না, দেখেন আমি রান্না করতেছি, আমার পাশে বসে এরা কিন্তু মোবাইল দেখতেছে। তো এখনকার বাচ্চা কাচ্চারা তাহলে কতটা ট্যালেন্ট বুঝতেই পারতেছেন। ডালটা কিন্তু বাগার দেওয়ার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। ঠিক আছে, এগুলো কিন্তু একদম গ্রাম বাংলার রান্না। আর এখন একটু ঢেকে দেবো। ডালটা কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে আলু ভর্তা করব, তার জন্য আলুটা সিদ্ধ দিয়ে দেবো। এখন এই যে ভর্তার জন্য আলু সিদ্ধ দিয়ে দিলাম। রান্না বান্না শেষ, তো ঘরে চলে আসলাম বাহির থেকে। তো এই যে লাউ দিয়ে হচ্ছে মুসুর কালাইয়ের হচ্ছে একটা ডাল রান্না করে নিয়েছি, তার সাথে এই যে মাংসের কষা, আর সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে আলু ভাজি, আর এই তো হচ্ছে ভর্তা। তো মানে লাউয়ের সাথে কিন্তু আমাদের বাড়িতে ভর্তা থাকতেই হবে। তো আজকের রান্নাবান্না এগুলোই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।